কারা ভাঙছে মাজার? মাজারের সাথে এ কেমন শত্রুতা তাদের? ক্ষমতার পট পরিবর্তনের পর গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গার ঘটনা ঘটছে অহরহ। মাজারে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনাকে ঘিরে মানুষ হচ্ছে আহত। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ইভেন্ট খুলে মাজার ভাঙ্গার আহ্বান জানানো হচ্ছে।
হুজুরের বাচ্চারা, কেমন আছেন সবাই? খুব দ্রুতই মাজারগুলো সব ভেঙে ফেলা হবে, আমি কথা দিছিলাম খুব শীঘ্রই, ইনশাআল্লাহ সেটা শুরু হয়ে গেছে।
এবং এমনভাবে ভাঙা হয়, দেখেন। একেবারে মানে আমরা এটাকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে গণিতের মাজার।
এর মধ্যে নতুন করে আগামী 11 সেপ্টেম্বর ঢাকার গুলিস্তানে অবস্থিত গোলাপ শাহ মাজার ভাঙতে গুলিস্তানে গোলাপ শাহ মাজার ভাঙ্গা কর্মসূচি শীর্ষক একটি ইভেন্ট খোলা হয়েছে, যাতে প্রায় 13,000 মানুষ সাড়া দিয়েছে। তাদের মাজার ভাঙ্গার এই ঘোষণার পরিবর্তে বিশ্ব সুন্নি আন্দোলন এবং সুন্নি জামাতের সমর্থকরা প্রতিবাদও করেছেন।
একক ধর্মের কোনো উপাসনালয় মাঝে এই বাংলাদেশ সেটা আপনার মতো করে আপনি চালাবেন না। এই বাংলাদেশে সব ধর্মের উপাসনালয় থাকবে, ছিল, আছে। এবং এই উপাসনালয়ে সেটা শুধু মাজার নয়, যে কোনো উপাসনালয়ে হামলার প্রতিবাদে আমরা বিশ্ব সুন্নি আন্দোলন, আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব প্রতিবাদ করেছি এবং করতে থাকবো। আমরা আরো জনগণের উদ্দেশ্যে, সবার মানুষের মধ্যে আমরা ক্লিয়ার করব যে তারা মানুষকে বোঝায় মাজার শরীফে শিরিক হয়, বেদাত হয়, এগুলো তাদের ভুয়া কথা। মাজার শিরিকের আস্তানা নয়, মাজার ইবাদতের জায়গা, মাজার জিয়ারতের জায়গা। মাজারে আসলে শিরিক হয় না, মাজারে আসলে আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন হয়। এটা জনগণকে বুঝতে হবে, মানুষকে বিভ্রান্ত করার একটা সুযোগ নাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ফেসবুকের মাধ্যমে প্রচার করেছি, হযরত আদম আলাইহিস সালামের মাজার আছে, হযরত নূহ আলাইহিস সালামের মাজার আছে, হযরত আইয়ুব আলাইহিস সালামের মাজার আছে, হযরত দাউদ আলাইহিস সালামের মাজার আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে, হযরত ইয়াকুব আলাইহিস সালামের মাজার আছে, হযরত সুলাইমান আলাইহিস সালামের মাজার আছে, হযরত হারুন আলাইহিস সালামের মাজার আছে, হযরত হুদ আলাইহিস সালামের মাজার আছে, হযরত সালেহ আলাইহিস সালামের মাজার আছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের মাজার আছে, হযরত মুসা আলাইহিস সালামের মাজার আছে, মা সারা আলাইহিস সালামের মাজার আছে, মা মরিয়ম আলাইহিস সালামের মাজার আছে, হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক, উমর, উসমান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ মদিনা শরীফের মধ্যে আছে, দরবারে আজমের মধ্যে আছে। এভাবে সকল সাহাবায়ে কেরামের মাজার আছে, তাবেঈনের মাজার আছে, ইমাম বুখারীর মাজার আছে, ইমাম তিরমিজির মাজার আছে, ইমাম আজম আবু হানিফার মাজার আছে, ইমাম শাফির মাজার আছে, সকল ইমামের মাজার আছে, সকল ওলির মাজার আছে। অতএব মাজার নতুন সংস্কৃতি নয়, মাজারের সংস্কৃতি নতুন নয়, এটা আল্লাহর দেওয়া, এটা আল্লাহর নিদর্শন কাজ করে। ومن يعظم شعائر الله ইন্নাহা মিন তাকওয়াল কুলুব। কোরআনে পাকের সূরা হজের মধ্যে আল্লাহ বলেন, এই মাজার হলো আল্লাহর নিদর্শন। হাজরে আসওয়াদ আল্লাহর নিদর্শন, মাকাম ইব্রাহিম আল্লাহর নিদর্শন, সাফা মারওয়া পাহাড় আল্লাহর নিদর্শন। যদি পাহাড় নিদর্শন হয়, যদি পাথর নিদর্শন হয়, যদি মাকাম ইব্রাহিম নিদর্শন হয়, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের মাজার সেটা মহা নিদর্শন। আল্লাহর ওলিদের মাজার সেটা অবশ্যই নিদর্শন। আপনার মাজার শরীফ ভালো না লাগলে আপনি ঘরে কান্না করেন, সমস্যা নাই, আপনার সাথে আমার দ্বন্দ্ব নাই। আপনি এই সমাজের মানুষ, আপনি সেটা অস্বীকার করতে পারেন, সেটা আপনার রাইটস আছে, কিন্তু আমার বিশ্বাসে আঘাত করার দায়িত্ব আপনার নয়। আপনাকে স্রষ্টা আল্লাহ বলে নেই যে কারো মাজারে হামলা করো, মন্দিরে হামলা করো, মানুষের জীবনের উপর হামলা করো। যারা এই কাজ করে, স্পষ্ট করে বলতে চাই, তারা মুসলমান নয়। শুধু কি মুসলমান নয়? না, তারা মানুষও নয়। কোনো মানুষ মানুষের উপর হামলা করতে পারে না, কোনো মানুষ মানুষের উপর আঘাত করতে পারে না। হামলা দূরের কথা, আমাদের ইসলাম বলে গাছের পাতাও ছিঁড়া যাবে না। গাছের মধ্যে প্রাণ আছে, যেখানে ইসলাম বলে গাছের পাতা ছিঁড়া যাবে না, সেখানে ইসলামের দোহাই দিয়ে আপনি মানুষ মারবেন, মাজারে হামলা করবেন, নিশ্চিতভাবে আপনি ইসলামের শত্রু।
আমি দাওয়াত দিছি, যে ভাইসাবরা কইছে মাজার ভাঙতো, একটা দাওয়াত দিলাম খরমপুর, খরমপুর তো কইছে, কথা কয় না। খরমপুর ভাঙবার লাগি তাইন আহ্বান জানাইছে, আমি দাওয়াত দিছি আইতো। আর এমনি তো দাওয়াত দিছি নূরে মদিনা দরবার আইতো। কি বলেন? দাওয়াতরা কি আমি একলা দিছি না আপনারাও আছেন? ভাইসাব যেমন আয়ে একটু দেখতাম।
সাধারণত সুফি বা ধর্মীয় প্রচারকদের কবর কেন্দ্রিক মাজার গড়ে ওঠে, যেখানে অনেক মনোবাসনা পূরণের জন্য কিংবা অনেকে মনোবাসনা পূরণের উদ্দেশ্যে মানত করে থাকেন। বাংলাদেশের বিভিন্ন এলাকার আনাচে কানাচে এরকম অসংখ্য মাজার রয়েছে। যতটুকু জানা গেছে, নারায়ণগঞ্জের দেওয়ানবাগ মাজারে হামলা, সিলেটের শাহপরানের মাজারের গান বাজনা নিষিদ্ধ করা, সিরাজগঞ্জের একাধিক মাজারে হামলা, ঠাকুরগাঁওয়ের বিবি সখিনার মাজার সহ অসংখ্য মাজার ভাঙ্গা হয়েছে ইতিমধ্যে। একদিকে মাজার এবং অলি আউলিয়াদের বিরুদ্ধে একটি পক্ষ হয়ে উঠেছে বেপরোয়া, কাউকে যেন তারা মানছে না, কাউকে করছে না পরোয়া। একের পর এক ভাঙছে দেশের বিভিন্ন এলাকায় স্থাপিত মাজারগুলো। অন্যদিকে মাজার ও অলি আউলিয়াদের পক্ষের দল সুন্নি জামাতের দাবি, সরকার যেন অবিলম্বে এসব মাজার ভাঙ্গা বন্ধে যারা জড়িত তাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেয় এবং এসব মাজার ভাঙ্গা বন্ধ করার জন্য এগিয়ে আসে। সকলকে মনে রাখতে হবে, বাংলাদেশ অলি আউলিয়ার দেশ।